মার্কা আছে, আছে। আছে। খুশি মার্কা খালেদা জিয়ার, জিয়াউর রহমানের, তারেক ভাইয়ের, চন্দ্রতলা, খাবারতলা, সবাই বলে নাগপুরে, সবাই বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র মহফিলে আয়োজিত এই মহতী সভার সম্মানিত মুরব্বিয়ানগণ, ভাইয়েরা, বোনেরা, আমার সমর্থকবৃন্দ, বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মহান রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরানা আদায় করি। আল্লাহ পাক যে 8 বছর পরে আপনাদের সামনে এনেছেন, সেই জন্য শুকরানা আদায় করি। সেই শুকরানা কোটি কোটি বার শুকরানা করলেও শেষ হবে না। 8 বছর আমি জেলে ছিলাম, আমি নিজেও ভাবি নাই যে আমি আসবো, আপনাদের সামনে আসতে পারবো। আপনারাও হয়তো ভাবেন না কেউ, যেখানে 3টা মৃত্যুদণ্ড, 3টা যাবজ্জীবন, আরো অনেক দণ্ডে দণ্ডিত করে রাখছিল। তারপর সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছুটাই নিয়ে আসছেন এখানে। সেখানে আপনাদের দোয়া ছিল, আমাদের মা বোনেরা, আপনারা ভাইরা, মুরব্বিয়ানরা সবাই দোয়া করেছেন, আমি জানি জেলখানা থেকেও দোয়া করেছেন, নামাজ পড়েছেন, কোরআন শরীফ পড়েছেন, রোজা রাখছেন, মানত করছেন। সেজন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতাবোধ এবং আপনাদের প্রতি আমার শুকরানা আদায় করি। আমরা শুকরানা কবুল করে নেবেন ভাইরা আমার, বোনেরা আমার। সেই সাথে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা একদিন চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার কাছে শুক্রগুজারি করি। আজকে তিনারা আমার দল থেকে মনোনয়ন দিয়েছেন, ধানের শীষের মনোনয়ন, যাতে আমি নির্বাচন করতে পারি। আজকে আমাদের রাজনীতি হচ্ছে কি, প্রথমে হচ্ছে ধানের শীষের রাজনীতি, বিএনপির রাজনীতি, শহীদ জিয়া, রাষ্ট্রপতি জিয়া রহমানের রেখে যাওয়া রাজনীতি, 31 দফা আমাদের বিএনপি বা আমাদের জোটের রাজনীতি, পাশাপাশি হচ্ছে আমাদের বেকারত্ব যুবক যুবতী যারা আছেন তাদের কর্মসংস্থানের রাজনীতি, সেটা হচ্ছে আমার জন্য প্রথম এবং প্রধান রাজনীতি। কর্মসংস্থানের জন্য আমাদের নেতৃবৃন্দকে যারা আছেন, আমাদের ভাই বোনেরা যারা বেকার অবস্থায় আছেন, তাদেরকে আমার বেকারত্ব দূর করা আমার প্রথম এবং প্রধান কাজ ইনশাআল্লাহ।
সেই জন্য আমাদের ভাইদেরকে আছে যারা, বোনরা আছেন যারা, আপনারা নিজেকে যোগ্য করে তুলে তুলতে হবে। যোগ্য অর্থাৎ লেখাপড়া করে নিজেকে লেখাপড়াতে সমৃদ্ধিশালী করতে হবে, বিভিন্ন পরীক্ষায় পাশ করতে হবে এবং যাতে আপনার যোগ্যতা অর্জন করেন, যাতে কোনো চাকরির নিয়োগ আসবে যখন, সেখানে আপনার প্রতিযোগিতামূলক অবস্থাতে আপনারা টিকতে পারেন এবং ভাইবার জন্য প্রস্তুত থাকতে হবে যে প্রতিযোগিতা ছাড়া কিছু হয় না। পাশাপাশি হচ্ছে বিদেশে কর্মসংস্থান, কর্মসংস্থানের জন্য কারিগরি শিক্ষা নিতে হবে। সেই কারিগরি শিক্ষার জন্য আপনাদেরকে অনেক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে পুরো বাংলাদেশ ব্যাপী, সেখানে আপনাকে নিজেকে যোগ্য করতে হবে। বিদেশে কর্মসংস্থান অনেক বেশি সুযোগ আসবে, আছে এবং আসতে থাকবে, তার জন্য যোগ্য করতে হবে। আর তারপর হচ্ছে ব্যবসা বাণিজ্য। ব্যবসা বাণিজ্যের জন্য আপনার যার যেখানে নেক আছে, যে ব্যবসা করতে আগ্রহ আছে সেটা তৈরি হন, ব্যবসা বাণিজ্য করেন। ছাগলের চাষ করতে পারেন, গরুর চাষ, মাছের চাষ করতে পারেন, ফলমূলের চাষ করতে পারেন, যা করবেন তাই বিক্রি হয়। আরো অনেক ব্যবসা আছে, আল্লাহর দুনিয়াতে ব্যবসার অভাব নাই, কিন্তু নিজেকে স্বাবলম্বী করতে হবে অর্থনৈতিকভাবে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হলে আপনি ভবিষ্যতে কি করবেন? আমাদের সন্তানরা করবেটা কি? আপনার মুরব্বিয়ানরা আপনার এই দিকে নজর দেন, কারণ ছেলেরা বাপের ঘরে কতদিন বাচ্চারা খাবে? তারা জোয়ান হয়ে গেছে, তাদের বিয়ে শাদী হবে, তাদের বাল বাচ্চারা হবে, তারা কেমনে দেখবে? সেটা হচ্ছে আমার পরম কাজ। তো আপনারা নিজেকে তৈরি করেন, তারপর স্যার আমি আপনাদের জন্য চেষ্টা করবো। আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ তাআলা আপনারা সেইভাবে করেন। পাশাপাশি হচ্ছে উন্নয়ন কাজ। উন্নয়ন কাজ একটা চলমান, এটা শেষ নাই। যত উন্নয়ন করবেন আপনার এক নতুন উন্নয়ন চলে আসে। সুতরাং এটা আমরা ইনশাল্লাহ আমার সাধ্য যে আছে আমি করতে থাকবো। আল্লাহ যদি তৌফিক দিন ইনশাআল্লাহ তাআলা, সেটা নিয়ে আপনি চিন্তা করবেন না। মেইন হচ্ছে আমাদের একটা পরিবারের একটা সন্তান যদি স্বাবলম্বী হয়ে যায়, চাকরি বা বিদেশে কর্মসংস্থান পায়, সে কিন্তু আরো দুইজনকে টান দিতে পারে, পরিবারটা কিন্তু স্বাবলম্বী হয়ে যায়। সেটার দিকে আমাদের বেশি নজর দিতে হবে। আর আপনাদের সন্তানদেরকে এখানে বলবেন তারা যাতে নামাজ পড়ে, কোরআন শরীফ করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর পথে থাকে, শরীর চর্চা করে, সেটাও আমাদের একটা বড় কাজ। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বলবেন যে বাবারা নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, ইবাদত বন্দেগী করো। জুম্মা ঘর বানানো, প্রতিটা মহল্লায় মহল্লায় জুম্মা ঘর আছে এখন, পাড়ায় পাড়ায় জুম্মা ঘর হয়ে গেছে। জুম্মা ঘরে গিয়ে নামাজটা পড়বে, তাহলে একটা জীবনের মধ্যে একটা শান্তি আসবে, শৃঙ্খলা আসবে, সেটা প্রয়োজন। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা মুরব্বিয়ানরা যারা আছেন, আমাদের সন্তানদের প্রতি সেইটা হেদায়েত করাটা আমাদের দায়িত্ব, কর্তব্য, ইমানি দায়িত্ব। আল্লাহ যতদিন আমার 17.5 বছর জেলে ছিলাম, আমি চেষ্টা করছি ইবাদতবন্দি করার জন্য। কতটুকু কবুল হয়েছে আমি জানি না, কিন্তু এটুকু বুঝি আল্লাহ পাক আপনাদের সামনে আমাকে হাজির করছেন।
সেই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আর অতীতের রাজনীতি নিয়ে আমি কথা বলতে চাই না, কথা বলে লাভ নাই। আমাকে ভবিষ্যৎ নিয়ে সামনের দিকে আগাতে হবে। কারো বদনাম করে কোনো লাভ নাই, কারো কোনো বদনাম করে আমার কোনো লাভ নাই। আমার সন্তানদের প্রতি আমার নজর দিতে হবে, সেটা আমার লাভ আছে। উন্নয়নের দিকে আমার দেখতে হবে, সেটা আমাদের লাভ আছে। আমার আগের দিকে যেতে হবে, সেটাই আমার রাজনীতি। আপনারা দোয়া করবেন। আর আমার 31 দফা, 31 দফা আমাদের পুরো দেশের জাতির, সেটা আপনারা দেখবেন। আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেতার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেটা আমার এই দায়িত্বগুলো আছে সেগুলো আমি যদি পূরণ করতে পারি। হায়াত তো আল্লাহর কাছে। আমি এখন অনেক বয়স হয়ে গেছে, আগের মতো বয়স তো নাই। একটা নবী আপনাদের সামনে আসছি, তখন আমি একদম কিশোর ছিলাম, এখন আমি শেষ প্রান্তে আসছি, তাই না? এখন যে কোনো দিন আমাকে মৃত্যুর ডাক দিয়ে আসতে পারে, চলে আসতে পারে, আসতে পারে না? সবাই আসবে। এখানে অনেক মুরব্বীরা মারা গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আল্লাহ যাতে জান্নাতবাসী করে, আমিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টি জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।